মজার মজার রান্না করে খেয়ে মার সাথে ঘুরতে গেলাম সেই বহুদূরে পানগাঁও চাপড়ি আর ভর্তা খেতে। আজকে রান্না করেছে চিংড়ি মাছ সরষা দিয়ে ভুনা করা হয়েছে, সাথে আছে সাদা ভাত। ছেলেরা বলছে ঘুরতে যাবে, এর জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাব ঘুরতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ঘুরতে যাব পানগাঁও। তো দুপুরবেলায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করছি। আজকে কি কি রান্না করা হয়েছে? আজকে টমেটো চাটনি করা হয়েছে আর মুরগির রোস্ট করা হয়েছে। মুরগির রোস্টটা মুরগি দিয়ে, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল, খেতে দারুণ হয়েছে। সরি, মুরগির রোস্ট না, আর হয়েছে সরিষা দিয়ে চিংড়ি মাছ ভুনা, খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রতিটা খাবারই এত দারুণ হয়েছে। কাঁচা টমেটোর টকটাও যা লেগেছে না, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগছে। আজকে ছেলেরা বায়না ধরছে ঘুরতে যাবে। আমার ভাবি ভাস্তিরা বেড়াতে গেছে, তো ওরা নানির বাড়ি এসে একা হয়ে পড়ছে, এখন ওরা ঘুরতে যাবে। তো যে ভাবনা সেই কাজ, মাকে বললাম চলো ঘুরে আসি। তো বের হয়ে গেছি। সে এখানে দেখতে পেলেন একটা বেলুন নিয়ে রিক্সা উঠছে। তো রিক্সার মধ্যে চারজন, বেলুন নিয়ে জায়গা হচ্ছে না, বেলুনটা একটু ফাটিয়ে দিয়েছি, তাই জায়ান কান্না করছে। কি ছেলে, দুষ্ট ছেলে কান্না করছে। তো চারোপাশে পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগছে। দেখতে দেখতেই চলে গেলাম পানগাঁও ভর্তা আর চাপড়ি খাওয়ার জন্য। আমি মার কাছে আসলে মাঝে মাঝে আসা হয় এই চাপড়ি আর ভর্তা খাওয়ার জন্য। সময়টাও ভালো কাটে আর বাচ্চারাও খুশি হয় বাহিরে, আর চাপড়িটাও খেতেও মজা, অনেক রকম ভর্তা থাকে। আর দেখেন বাহিরের পরিবেশটা কত সুন্দর। দেখতে দেখতে চলে আসলাম, ছেলেরাও নেমে গেল রিক্সা থেকে। জায়ান তো খুব খুশি, বাসায় থেকে বের হয়ে এখানে দৌড়াচ্ছে। তো চাপড়ির অর্ডার দেওয়া হয়েছে। এখানে অনেক অনেক লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে লোকে এসে এই চাপড়ি ভর্তা খায়। ভর্তা যার যতটুক লাগে সে ততটুকুই নেবে। ওখানে লেখা আছে অপচয় করবেন না, এখন যার যতটুকু প্রয়োজন সে ওটুকুই নেয়। তো আমরাও অর্ডার দিয়েছি চাপড়ি। অনেকেই এসে বসে আছে, সিরিয়াল পড়ে গেছে, তো আমরাও বসে আছি। আমরা চারটা অর্ডার দিয়েছি। রায়ান শ্যান তো খাবে না, মা আর আমি। তো এখানে ডিম চাপড়িও বানানো হয়, যে দেখেন কি সুন্দর ডিম চাপড়ি তৈরি করছে। তো আমরা ডিম চাপড়ি নিব না, শুধু এমনি চাপড়ি খাবো আর ভর্তা নেব।
আমি এখানে বসে একটু ভিডিও করতেছিলাম, বসে না সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি সুন্দর। তো একটা চাপড়ি অবশেষে পাওয়া গেল। তো কয়েক রকমের ভর্তা নিয়ে আসছি, আসলে এখানে কোনো নাম নেই, দু তিনটা ভর্তা একই রকমই, খেতেও মনে হচ্ছে যে একই রকমই লাগছে। পানি পানি মনে হয় ব্লেন্ডার করা হয়েছে পানি দিয়ে, পানি পানি। তো এখানে আমি সরিষা ভর্তাটা ভালো লাগছে খেতে, কিন্তু ভালোই লাগছে। ভর্তা কিন্তু ঝাল হওয়ার দরকার ছিল, কোনো ভর্তায় ঝাল নেই, তো খেতে মোটামুটি খুব একটা ভালো লাগেনি। চাপড়িটা ভালো লাগছে, ভর্তাটা ভালো লাগেনি, যা বলবো সত্যি বলবো। তো এই তো খেলাম, ছেলেরকে খেতে বলছি, বলছে যে ভালো লাগে না। এই যে দেখছেন মুখটা কেমন করছে, বলছে ভালো লাগে নাই, তারপরও আপনাদের দেখাচ্ছে ভালো হয়েছে। তো খাচ্ছি বসে বসে, পরে মা আরও কয়েকটা নিয়ে আসছে। যেটুকু ভর্তা আনছি সেইটুকু ভর্তা দিয়ে সবাই মিলে খাওয়া হচ্ছে। যে পরে যে আরও চাপড়ি নিয়ে আসা হয়েছে, আরও যে ভর্তা আনবো তা আনা হয়নি, কারণ ভর্তাটা খেতে একদমই বাজে লাগছে। তো আমি তো বাহিরে শুটকি মাছের ভর্তা খাই না, কারণ আমরা শুটকি মাছ যেভাবে ধুয়ে পরিষ্কার করে ভর্তা করা হয়, রান্না করা হয়, বাইরে কিন্তু ওইরকম করা হয় না। তো আমি খাই না, আমি শুধু সরিষা বাটা দিয়ে একটু খেয়েছিলাম আর ওইভাবে রেখেছি। আর এর মা করছে কি, তাদের এই যে কোকা কোলা কিনে দিয়েছে, তো কোকা কোলা পিছনে লুকায় রেখে বলছে আমার কাছে কোকা কোলা নেই, এখন তুমি কী নেবা? তো আমি যে বলছি যে আছে, দিবে না। বাচ্চাদের যে কি কোকা কোলা পেলে আর কিছুই লাগে না। তো চাপড়ি চা খাব, সরি চাপড়ি ভর্তা খাবো, চা খাবো না, তাই কি আর হয়। তো এখানে চারটা চা অর্ডার দিলাম, দুইটা চা তেঁতুলের আর দুইটা চা দুধ চা। তো দুধ চা খাবে মা আর আমার মেজো ছেলে, আর তেঁতুলের একটা ঝাল একটা ঝাল ছাড়া দিয়েছে, আমি আর আমার বড় ছেলে খাবো। কিন্তু আমার বড় ছেলে যে ঝাল প্রিয়, সে যে ঝাল খেতে পারে তারা তো আর তা জানে না। আমার বড় ছেলেকে ঝাল দেয়নি, আমাকে আবার খুব ঝাল দিয়েছে। টক চা, তেঁতুল চা খেতে, তেঁতুল চাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো রুমের মধ্যে তো দোকানের ভেতরে অন্ধকার, তো আমি বাহিরে আসলাম। এই যে তেঁতুল চা খাচ্ছি, আমার ছেলে বলছে আমাকে এটা খুলে দাও, তো এখনও খুলে দিইনি, খুলে দেবো একটু পরে। তো ওই যে তেঁতুল চাটা দারুণ হয়েছে, এক কথায় ওয়াও, টক টক ঝাল ঝাল গরম গরম খেতে দারুণ। এখন যে আমি ভয়েস দিচ্ছি, চার কথা মনে পড়ে এখনও আমার জিভে পানি আসতেছে, খেতে ইচ্ছে করছে। আর এইদিকে আমার বড় ছেলে দেখেন চা খেতেই পারছে না, অনেক গরম, গরম দেখে চা খেতেই পারছে না।
ফু দিচ্ছে যে। এখানে অনেকটাই কথা ছিল, কথাটা দিতে পারছি না, কারণ ওদিনকা অনেক মাইকে সাউন্ড ছিল, তো কপিরাইটের জন্য সাউন্ডটা আমি দিতে পারছি না। আমার ছেলে ওখানে হাসাহাসি করতেছিল, মজার মজার কথা বলতেছিল তেঁতুল চা খেয়ে। তো দুঃখের বিষয় হলো আমি ওর ভয়েসটা দিতে পারছি না। তেঁতুল চা শেষ করে এখন নিয়েছি আমি দুধ চা। এটা হলো সায়নের জন্য দুধ চা নেওয়া হয়েছে, তারও অনেক গরম লাগে, ঠান্ডা হচ্ছে না বিধায় খেতে পারছে না, তো আমি একটু ঠান্ডা করে দিচ্ছি, এখন একটু খাও। এই যে আসলে এখানে খাওয়াটা বড় না, একটু সময় কাটানো, বাচ্চাদের একটু খুশি করা, এর জন্যেই আসা। আপনারাও চাইলে এদিকে এসে ঘুরে যেতে পারেন। সামনেই বিশাল বড় মাঠ আছে, মাঠের মধ্যে সবাই হাঁটতেছে, ঘুরতেছে, ফিরতেছে, বসে আছে, এই আর কি। এই যে আমার সোনা বাবাটা কোকা কোলা খেয়ে বলছে নাইস নাইস টেস্টি। আসলে ওদের ভয়েসটা আমি দিতে পারছি না, এখানে অনেক জোরে মাইক বাজতেছিল, তো অনেক সাউন্ড আসছিল, কপিরাইটের জন্য আমি দিতে পারছি না। দেখেন কি সুন্দর বলছে নাইস, ইস ইস নাইস। সবাই কিন্তু আমার বাবার জন্য দোয়া করবেন, বড় হয়ে যেন ভালো মানুষ হয়। তারপরে আটটু এগিয়ে দেখি ফুচকা আর ঝালমুড়ি বিক্রি করতেছে। তো ছেলেকে বললাম ফুচকা খাবা, তারা ফুচকা খাবে না, ঝালমুড়ি খাবে। এক প্লেট কিনে দিলাম, এক প্লেট কিনে দিলাম বিশ টাকা দিয়ে। তো যে বললাম যে তোমরা খাও, যদি ভালো লাগে তাহলে আর এক প্লেট কিনে দেব। তো এক প্লেটে তারা দুই ভাই খেতে পারছে না, পরে মা খেয়েছে। আসলে এখানের খাবার খুব একটা ভালো লাগে নাকি, সময় কাটানোর জন্য আসা এটাই। তো আমিও খেয়ে দেখছি খুব একটা ভালো লাগে নাকি। মুড়িটা যে একটা মজার স্বাদ গিরান কিছুই নেই, এই আর কি। তারপরে বিলটা দিয়ে বের হয়ে গেলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফলোয়ার্স করবেন। আমার ভিডিও কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। ঝালমুড়ি খেয়ে ঝালমুড়ির বিল দিয়ে একটু হাঁটাহাঁটি করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। চলে যাচ্ছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই। দৃশ্য কিন্তু অনেক সুন্দর বাহিরের। আল্লাহ হাফেজ।